নমস্কার বন্ধুরা, Cooking easy ইউটিউব চ্যানেলে আবার তোমাদেরকে স্বাগত জানাই। আজকে তোমাদের সামনে আমি নিয়ে চলে এসেছি সয়াবিন। আর সয়াবিনটা দিয়ে আজকে আমরা একটা দুর্দান্ত সুস্বাদু রেসিপি তৈরি করব। তাহলে চলো, এই Soyabin recipe তৈরি করতে গেলে যে সব প্রয়োজনীয় উপকরণ দরকার তার মধ্যে আছে পেঁয়াজ কুচো, এর সঙ্গে থাকছে ছোট ছোট টুকরো করা আলু, সঙ্গে থাকছে টমেটো, আর বাটনা হিসেবে থাকবে আদা বাটা, রসুনকে আমি থেতো করে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। আর ইউজ করব আমি কাঁচা লঙ্কা। আর আজকে গোটা জিরা আমি ব্যবহার করছি না, আমি জিরে পাউডার বা জিরে ডাস্ট আমি ব্যবহার করব। এটা দিয়ে আজকে রান্না হবে। তার সঙ্গে পরিমাণ মতো অবশ্যই নুন, যেটা খুবই দরকারি জিনিস, আর হলুদ গুঁড়ো। তাহলে চলো আমরা শুরু করি। আমি কড়াই চাপিয়ে দিয়েছি, আর কড়াইটা আমার গরম হয়ে গেছে। আর এই কড়াই এখন আমাদেরকে ঢালতে হবে তেল। আমি সাদা তেল ইউজ করছি, তোমরা পারলে সর্ষের তেল ইউজ করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। তেলটা গরম হয়ে গেলে আমি যে টুকরো করে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলোকে একটু ফ্রাই করে নিতে হবে। এতে সয়াবিনের যে রেসিপিটা তৈরি হবে সেটা খুব সুন্দর হবে, আর আলুগুলো খেতেও ভালো লাগবে। আলুটা মোটামুটি ভালো করে ফ্রাই করে নিতে হবে। আলু আমার ফ্রাই হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে অন্য পাত্রে তুলে রাখছি। রাখার পরে এবার কী করব, যে সয়াবিনটা আমি গরম আগে থেকে গরম জল দিয়ে রেখেছিলাম সেই সয়াবিনটাকে এবার তেলের মধ্যে ভেজে নিচ্ছি। সয়াবিনটাকে একটু ব্রাউন হয়ে গেলেই সেই সয়াবিনটাকেও নামিয়ে নিতে হবে। সয়াবিনটা নামিয়ে নেওয়ার পর এবার প্রয়োজনীয় যে মশলাপাতিগুলো আছে, যেমন আমি কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে এবার যে পেঁয়াজ কুচো রেখেছিলাম সেই পেঁয়াজ কুচো দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু যেহেতু আমার তেল কমে গেছে তাই আবার আমি একটু তেল অ্যাড করলাম। করার পরে দিয়ে দিলাম আদা বাটা, আর দিয়ে দিলাম রসুন থেতো, দিয়ে দিলাম টমেটো কুচো, দিয়ে এগুলোকে আমি এবার ফ্রাই করতে শুরু করলাম। ফ্রাই হয়ে যাচ্ছে, আর টমেটো যে দিয়েছি সঙ্গে একটা গ্রেভিও তৈরি হয়ে যাচ্ছে। এবার আমি পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পরে এটাকে ভালো করে একটু নাড়তে হবে। আর দিয়ে দিচ্ছি এবার জিরা পাউডার বা জিরা ডাস্ট। দেওয়ার পরে নাড়িয়ে নিতে হবে। দেখো খুব সুন্দর একটা কালার, সঙ্গে একটা গ্রেভি তৈরি হয়ে আসছে। কেননা টমেটো গলতে শুরু করেছে, সঙ্গে পেঁয়াজও অনেকটাই গলতে শুরু করেছে। এবার দিয়ে দেবো আমি একসঙ্গে টুকরো করা আলু আর সেই সয়াবিন। দেওয়ার পরে এটাকে এবার ভালো করে কষাতে হবে, এরকম করে নাড়তেই হবে।
এই এটাই রেসিপির মূল উপকরণ, এই যে নুন। নুনটা অবশ্যই স্বাদ মতো দেবে, কে অনেকে নুন বেশি খায়, অনেকে কম খায়। এবার এটা আমার কষ কষানো হয়ে গেলে আমি এটাকে জল দিয়ে দিলাম। জল দিয়ে সে আলুগুলোকে একটু হলেও সেদ্ধ করতে হবে, আর মশলাগুলো যেগুলো আছে ওগুলোকে গলাতে হবে, তাহলে আমাদের একটা সুন্দর গ্রেভি চলে আসবে। আমার জল ফুটতে শুরু করেছে, আর তোমরা দেখতে পাচ্ছ জল জল শুকিয়েও আসছে। আর দেখো একটা গ্রেভি গ্রেভি ভাব চলে আসছে রেসিপিটির মধ্যে। আর দেখতে হবে আলু সেদ্ধ হয়েছে কিনা। আলু অবশ্যই সেদ্ধ হবে, কেননা আমরা আলুটাকে আগে থেকে ফ্রাই করে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে কিছু মিট মশলা। এই সয়াবিনটা খেতে ঠিক মাংসের মতো লাগবে। দেখো খুব সুন্দর একটা গ্রেভি তৈরি হয়ে গেছে। এই যে আমার একদম ঝোল পুরো শুকিয়ে, জল পুরো শুকিয়ে গেছে, ঝোল আর নেই বললেই চলে। একদম পুরো গ্রেভি মাখা মাখা হয়ে গেছে আলু সয়াবিনে। তাই এটাকে শেষ পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য আমি জল অ্যাড করলাম। জল অ্যাড করার পর আমি এটাকে নাড়িয়ে দিচ্ছি। এবার ঝোলটা ফুটতে শুরু করেছে, এটা আর বেশিক্ষণ না। এরপর এটা নামার আগে কি করব, আমি একটু গরম মশলা দিয়ে দিলাম, গরম মশলা গুঁড়ো। গরম মশলাটা গুঁড়ো দেওয়ার পরে এটা নাড়িয়ে চাড়িয়ে আমি নামিয়ে নিলাম। আর দেখো খুব সুন্দর একটা ঘরোয়া রেসিপি তৈরি হয়ে গেছে। আর এটা ভাত দিয়ে খেতে দুর্দান্ত লাগবে। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবে সকলে।